শহর কলকাতায় এক ব্যবসায়ীর কাছ থেকে কাটমানি চাওয়ার অভিযোগ উঠল স্থানীয় পৌরমাতার বিরুদ্ধে। ঘটনা কলকাতার 138 নম্বর ওয়ার্ড। জনৈক ব্যক্তি হলেন দিলওয়ার থান্ডার। তিনি একজন পেশায় ব্যবসায়ী। সম্প্রতি তার একটা 22 কাঠা জমি রয়েছে। সেই জমিতে তিনি কমার্শিয়াল হোলসেল গার্মেন্ট মার্কেট করতে গেলে স্থানীয় পৌরমাতা তার কাজে বাধা দেন ও মোটা অঙ্কের কাটমানি দাবি করেন। সঙ্গে 5টি দোকান ছাদের সম্পূর্ণ অংশ দাবি করেন। এত টাকা ব্যবসায়ী দিতে অস্বীকার করায় পৌরমাতা জমি কবজা করে নেন। শেষমেশ দিলওয়ার থান্ডার নামে ওই ব্যবসায়ী আদালতে দ্বারস্থ হয়েছেন। প্রশাসনের কাছে জানিয়েও কোনো লাভ হয়নি। গতকাল কলকাতা প্রেস ক্লাবে তিনি এই বিষয়ে সাংবাদিক সম্মেলন করেন ও পৌরমাতার বিরুদ্ধে কাটমানি চাওয়ার অভিযোগ তোলেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির কাছে ন্যায্য বিচারের আশায় আবেদন জানিয়েছেন তিনি।
ওয়ার্ড নাম্বার 140। আমার জমি আছে ওয়ার্ড নাম্বার 138 নম্বর ওয়ার্ডে। ওই জমিতে ফরিদা পারভিন কাউন্সিলর, উনি আমার জমিতে 1 কোটি টাকা না দেওয়ার জন্য আর আজ আমার জমিতে জোর করে জেসিবি লাগিয়ে আর নিজের পাওয়ার ইউজ করছে।
11 তারিখ থেকে।
11 তারিখ খুলছে।
ডিসেম্বর মাসের 11 তারিখ।
আমার নাম হচ্ছে দিলওয়ার থান্ডার। আমার কোম্পানির নাম হচ্ছে বিএম একটা ইন্ডাস্ট্রিজ লিমিটেড। আমার রেডিমেড গার্মেন্টস ম্যানুফ্যাকচার আমার মাদার। আর আমার ওখান থেকে এসেছি, আমি কনস্ট্রাকশন লাইনে আসছি, যার কোম্পানির নাম হচ্ছে বিএম একটা কনস্ট্রাকশন লিমিটেড। আমি আসছি যে রেডিমেডের বিজনেস ডাউন আছে, টাকা পয়সা দরকার, লেবার থাকে। আমার টোটাল হচ্ছে 28 কাঠা। এদিকে আছে আপনার, যেদিকে দুটো লাইন আছে, সামনে আছে আমার 22 কাঠা। 138 নম্বর ওয়ার্ডে 22 কাঠা। করছি না, করবো বলে আমরা প্ল্যান করছি অন্যকে কনভার্সন ডিপার্টমেন্টে, যেখানে আমরা যাচ্ছি, বিএলআরে যাচ্ছি, কনভার্সন ডিপার্টমেন্টে যাচ্ছি, বিএমএটার কাজ হবে না, কোনো উদ্যোগপতির সঙ্গে মিশে আছে। যেখানে আমরা ফাইল দিচ্ছি, এই বিএমএটার কাজ ফাইল ছেড়ে দে, আমরা না কনভার্সন করতে পারছি না, আমরা মিউটেশন করতে পারছি না। আমরা যে এখানে আমার দোকানের ছাদ, পুরো মার্কেটে ছাদ চাই, 5টা দোকান চাই, আর 1 কোটি টাকা দিতে হবে, যেটা কেএমসির জায়গা আছে ওটা তোমার নামে করে দেবো। ফরিদা পারভিন। প্রশাসনের কাছে গেছি, আমরা কোনো হেল্প পাচ্ছি না। আমি 200, 100% অনিশ্চিতা। আর আমি দিদিকে জানাতে চাই, সিবিআই, ইডি সব জানুক, সব চেক করুক, কাউন্সিলর কি করছে আর আমরা কি করছি। 1% মিস্টেক থাকে, আমাদের ডবল দুটো জিরো 100% চার্জ করুক ওটাকে। প্রশাসন A to Z জানিয়েছি, কোনো আমাদের রাজাবাগান থানা জানিয়েছি আমি, আমাদের হচ্ছে নাদিয়াল থানা, আর জমিটা হচ্ছে রাজাবাগান থানা। এমপিকে আমি চিঠি করেছি, এমপি যদি বাই পোস্টে যদি উনি জানতেন তো অবশ্যই হেল্প করতেন। ওনার কাছে মনে হয় খবরটা এখনো পৌঁছায়নি। করা হয়েছে, অ্যাকাউন্ট নম্বর দেখলেন আপনি। ওনার লোক যে আছে, ওনার যে পিএ, সে পিএ আমার অফিসে এসেছিল।